আজ মঙ্গলবার 16ই পৌষ 2024 সালের ২শরা জানুয়ারী। তুলা রাশি, তুলা লগ্ন, libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা IT সেক্টরে আছেন, real estate, army, police, defence, automobile industry, medical sector, sports ইন্ডাস্ট্রিতে আছেন, বা যাদের হাই ব্লাড প্রেশার বা লো ব্লাড প্রেশারের প্রবলেম আছে, যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কম আছে, তাহলে বুঝতে হবে যে আপনাদের জন্মছকে কিন্তু বা আপনাদের ন্যাটাল চার্টে মঙ্গল দুর্বল আছে। আর যারা বিশেষ করে মাঙ্গলিক, তাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলের বীজমন্ত্র অবশ্যই জপ করুন, উপকৃত হবেন। বা ওই ধরনের সেক্টরে যারা আছেন তারা করুন, অবশ্যই উপকৃত হবেন। আর 2024 সাল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। আমি বারবার বলছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। চার চারটি গ্রহণ হবে, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়বে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আমাদের চ্যানেলে প্লেলিস্ট আছে ইয়ারলি rashifal 2024, সেখানে গেলেও আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আধ্যাত্মিক বা শারীরিক উন্নতির জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। অর্থ সাশ্রয়ের ধারণাটি আজ সম্পূর্ণ হতে পারে। যথেষ্ট পরিমাণে অর্থ সংরক্ষণ করতে আজ আপনারা সক্ষম হবেন। আজ সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আপনার বোঝাপড়াকে বাড়িয়ে তোলার জন্য আদর্শ একটি দিন। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। আজ যারা চাকরিজীবী আছেন তারা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।
আর যদি ভাবেন বন্ধুবান্ধবদের সাথে প্রয়োজনের বেশি সময় কাটাবেন, তাহলে আপনি ভুল ভাবছেন। আগামী সময়ে সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা হতেই পারেন। জীবন আজ সত্যিই চমৎকার কিছু আপনার সাথে ঘটাতে চলেছে। সেই সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। আজ কাছের মানুষজনদের সাথেও সম্পর্কের বন্ডিং কিন্তু বৃদ্ধি পেতে পারে।